যদি মন ভাঙারি বিচার করত কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দালাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ। ও অকালে কেউ প্রাণ দিত না গলায় দিয়া দড়ি, কাল যমুনায় কলসি বেঁধে যাইতো না কেউ মরি। অকালে কেউ প্রাণ দিত না গলায় দিয়া দড়ি, কাল যমুনায় কলসি বেঁধে যাইতো না কেউ মরি। কলিজাটা পুইরা কারা হইতো না অঙ্গার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দালাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ।